ইয়া ফাতেমা আহলিকি রাসাহু, তুমি হাসানের মাথা মুন্ডন করো, মাথা দেখুন হলক করা মানে মুন্ডন করা, চুল ফেলে দাও।
মুন্ডন করো।
তাসাদ্দাকি, তাসাদ্দাক থেকে তাসাদ্দাকি, যেহেতু উনি ইমরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওয়াতাসাদ্দাকি বিজিনাতি শারিহি ফিদ্দাতান, তুমি তার মাথার চুলের সমপরিমাণ রূপা আল্লাহর রাস্তায় দান করে দাও।
সুবহানাল্লাহ।
কে বলেছেন? রহমাতুল্লিল উনি বলেছেন।
আলামিন।
এই হাদিস শরীফটা আছে তিরমিজি শরীফের মধ্যে। এরপর আসুন কলা, এরপর আয়েশা সিদ্দিক ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন ফাওয়াজানাতুহু, অর্থাৎ ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই মুহূর্তে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চুল মোবারককে পাল্লায় রাখলেন, রেখে সেটাকে ফাওয়াজানাতুহু, তিনি সেটাকে ওজন করলেন। ফাকানা আযান ফাকানা আযানুহু ফাকানা আযানুহু দিরহামান, ওই রূপার দুঃখিত মাথার চুলের পরিমাণ ছিল এক দিরহাম। কি ছিল?
এক দেড়হাম।
কিতাব বলতেছে আও বাযা দিরহামিন, কিংবা এক দিরহামের চেয়ে কিছুটা কম। তাহলে দেখুন, নাম রাখা হলো, দুঃখিত আজান হলো, আপনার মাথা মুন্ডন করা হলো, সপ্তম দিবসে মাথা মুন্ডন করে চুলের পরিমাণ সদকা করা হলো। এরপরে সুন্দর করে আলেম উলামার মাধ্যমে তার নামকরণ করা হলো। নামকরণ পাশাপাশি আরেকটা দায়িত্ব আছে যে সন্তানের পক্ষ, মা বাবার পক্ষ থেকে সন্তানের জন্য আকিকা করতে হবে। কি করতে হবে?
আকিকা।
আকিকা করতে হবে। দেখুন আকিকা কি ডেঞ্জারাস।